আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে ৯ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদের জন্য পুরো সপ্তাহের অর্থাৎ ৭ দিনের ৭টি রাতের খাবারের রেসিপি, যা এই গরম জুড়ে বাচ্চাদের স্বস্তি দিবে, বাচ্চারা সহজে খাবারগুলো হজম করতে পারবে, শরীর ও পেট ঠান্ডা রাখবে, একই সাথে ক্ষুধা মেটাবে। আর খাবারগুলো কিন্তু আপনার শিশুর জন্য হবে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং নিরাপদ। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন চিরা। আমি এখানে সাদা চিরাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাল চিরাও নিতে পারেন। চিরাগুলোকে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমরা সবাই জানি চিরা একটি সহজপাচ্য খাবার, এটি খুব সহজে হজম হয়। এছাড়া শরীর ও পেট ঠান্ডা রাখে, একই সাথে ক্ষুধা মেটাতেও সাহায্য করে এবং পানির অভাব পূরণ করে। তাই এই গরমে বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখতে, একই সাথে ক্ষুধা মেটাতে এবং পানির অভাব পূরণ করতে চিরার তৈরি যে কোনো খাবার আপনারা বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতে খাওয়াতে পারেন। এই খাবারটি তৈরি করার জন্য আমার এখানে লাগবে কিছুটা পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। তাই এইটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু নিয়ে নিচ্ছি। হাতের কাছে মিষ্টি আলু না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে গাজরটাও ব্যবহার করতে পারেন। যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা চিরাগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। গরুর দুধটা ভালোভাবে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সম পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। প্রচণ্ড এই গরমে গরুর দুধটা বাচ্চাদের একটু হজম করতে কষ্ট হয়, এজন্য যে পরিমাণে গরুর দুধ নিয়েছি সেই পরিমাণেই আমি এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি নিয়েছি। এতে করে বাচ্চারা খাবারটি খুব সহজে খেয়ে হজম করতে পারবে। তবে আপনারা যদি চান যে এখানে পুরোটাই গরুর দুধ দিয়ে রান্না করব, সেটা আপনাদের ব্যাপার, আপনারা রান্না করতে পারেন। আর যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে আপনারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে ভালোভাবে রান্না করে নিব। দর্শক, এই খাবারটি আপনারা ৯ মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। শুধু যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ নর্মাল খাবার পানি দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াবেন। জাস্ট এতটুকুই পার্থক্য, আর সব কিছু একই থাকবে। তো যাই হোক, প্রায় ৪-৫ মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে দেখবেন যে দুধটা কিছুটা শুকিয়ে আসছে এবং চিরাটাও কিছুটা গলে নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটু চামচ দিয়ে এরকম চেপে চেপে করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন বাচ্চার খাওয়ার ধরন এবং পছন্দ বুঝে।
তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি পরিমাণে বাদাম গুঁড়া। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া করে নিয়েছি। তারপরের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়ের পরিবর্তে তাল মিশ্রিটাও ব্যবহার করতে পারবেন। এখন নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। দর্শক, খাবারটি খেতে এতটাই টেস্টি হয়, এটা কিন্তু একদম একটা পায়েসের মতো লাগে। আশা করছি আমার মেয়ের মতন আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। এজন্য দেখুন, প্রথমেই নিয়ে নিলাম 3টি কাঠবাদাম আর 3টি কাজু বাদাম। এরপরে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন ওটস। আমি এখানে রোল্ড ওটস নিয়েছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এটাকে এবার হালকা টেলে নিচ্ছি। দর্শক, 8 মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে বাদাম খাওয়ানো যাবে। সেই ক্ষেত্রে প্রথমেই কাঠবাদাম বা কাজু বাদাম দিয়ে শুরু করবেন এবং অল্প পরিমাণে দিয়ে দেখবেন যে বাচ্চা হজম করতে পারে কিনা। আর বাদামে কিন্তু প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট এবং ওমেগা-3 রয়েছে, যেটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। ওটসও কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, এটাকে সুপারফুড বলা হয়। এর মধ্যে এত এত পুষ্টিগুণ রয়েছে যেটা অন্য খাবারের মধ্যে কিন্তু খুব কম পাওয়া যায়, বিশেষ করে ফাইবার। ফাইবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তাই যে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু নিয়মিত ওটস খাওয়াতে পারেন। তো দেখুন দর্শক, ওটসটা যখন ভাজা হয়ে কালারটা চেঞ্জ হয়ে একটু লাল লাল হয়ে আসবে এবং মুচমুচে হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এটাকে তুলে নিব। তারপরে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব, আর দিয়ে দিব একটি কলা। এখানে কলাটা যেহেতু বড় তাই আমি কলাটাকে অর্ধেক করে নিলাম। আপনারা যদি ছোট কলা নেন তাহলে পুরোটা দিলে সমস্যা নেই। কলাটাকে পিস পিস করে কেটে নিচ্ছি যাতে সুন্দর করে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। আরও দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা 8-10টার মতন কিশমিশ। কিশমিশ যেমন খাবারটি মিষ্টি করবে তেমনি পুষ্টিগুণও বাড়াবে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতন নর্মাল বিশুদ্ধ খাবার পানি। এখানে আপনারা পানির পরিবর্তে চাইলে কিন্তু গরুর দুধও ব্যবহার করতে পারেন। তারপরে খাবারটি ব্লেন্ড করে নিলেই কিন্তু বাচ্চার জন্য একটি হেলদি খাবার রেডি হয়ে যাবে। পুষ্টিকর এবং হেলদি এই খাবারটি আপনারা 8 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন।
তো এজন্য চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন রান্নার তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা এবং রসুন পেস্ট এবং দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া এবং সামান্য পরিমাণে জিরার গুঁড়া। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে খুবই অল্প পরিমাণে মশলা দিয়ে খাবার রান্না করে খাওয়াবেন এবং আস্তে আস্তে আপনারা এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। কারণ একসাথে যদি অনেক ধরনের মশলা বা বেশি পরিমাণে মশলা দিয়ে খাবার রান্না করে বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু খাবারটি ঘোরপাক হয়ে যাবে, বাচ্চা হজম করতে পারবে না, বাচ্চার পেটে গ্যাস হবে। এবং এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তবে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এই লবণটা স্কিপ করবেন, তার কারণ 1 বছরের নিচের বাচ্চাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। তাই এই সময় যদি আমরা তাদের খাবারে অতিরিক্ত লবণ বা বাড়তি লবণ ব্যবহার করি তাহলে তাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। তারপরে এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চাল আর ডাল। আমি এখানে 1 মুঠ ভাতের চাল এবং 1 মুঠ মুগের ডাল ভালোভাবে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সবজি। সবজি হিসাবে আমি এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া এবং দিয়ে দিচ্ছি বটবটি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা এবং খাওয়ার ধরন বুঝে এখানে সবজি এবং চাল ডালের পরিমাণটা কমিয়ে এবং বাড়িয়ে ব্যবহার করবেন। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। যখন চাল, ডাল এবং সবজির গায়ের পানিটা শুকিয়ে যাবে এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে চাল, ডাল এবং সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে এবং চাল ডালগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই ফাঁকে আমি এখানে এক টুকরো মাছ নিয়েছি, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের মাছ এখানে নিতে পারেন। আর এই মাছটা সকালে আমি আমার পরিবারের জন্য রান্না করেছিলাম, সেখান থেকে এই টুকরোটা নিয়েছি। এবার এই মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে কাঁচা মাছও নিতে পারেন, সেক্ষেত্রে সামান্য একটু হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে মাছটাকে একটু তেলের উপরে ভালোভাবে ভেজে নেবেন। তারপরে কাঁটাটা খুব ভালোভাবে বেছে নেবেন। আমি বেশিরভাগ সময় এভাবে দিয়ে থাকি, এতে করে আমার অনেকটা সময় বেঁচে যায়। তো এই যে দেখুন, আমি কিন্তু মাছের টুকরোটা খুব ভালোভাবে বেছে নিয়েছি। কোনোভাবে মাছের কাটা কুটা থেকে না যায় সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো এবার চলে যাচ্ছি আবার চুলায়। তো ফিরে আসলাম সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে। আর আমি কিন্তু এখানে কোনো ঝাল ব্যবহার করি নাই। আপনাদের বাচ্চারা যদি ঝাল সহ্য করতে পারে সেক্ষেত্রে সামান্য একটু ঝাল এখানে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিবে এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা আলু ম্যাশারের সাহায্যে খাবারটি খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন, বিশেষ করে 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে। কারণ 1 বছরের নিচের বাচ্চারা কিন্তু গিলে খেতে অভ্যস্ত, তাই খাবারটি যদি ভালোভাবে ম্যাশ করে দেন তাহলে কিন্তু বাচ্চা খুব সহজে গিলে খেতে পারবে। আর 1 বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে একটু দানাদার যুক্ত করে রেখে দিলে বাচ্চা দাঁত দিয়ে চিবিয়ে খেতে পারবে। তো যাই হোক, আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের বাচ্চাদের খাওয়ার ধরন এবং পছন্দ বুঝে আপনারা খাবারটি একটু পাতলা বা একটু ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চার জন্য খুবই সহজপাচ্য, মজাদার এবং পুষ্টিকর একটি খিচুড়ির রেসিপি।
বাচ্চাকে হালকা কুসুম গরম অবস্থায় পরিবেশন করুন এবং পরিবেশন করার আগে 1-2 ফোঁটা লেবুর রস যুক্ত করে দিবেন। এতে করে খাবারটি খেতে ভালো লাগবে, বাচ্চার শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে যাবে।
তো এজন্য চলে আসলাম সরাসরি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 4টি কাঠবাদাম, 4টি কাজু বাদাম। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে একটু হালকা টেলে নিচ্ছি। দর্শক, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের সাথে যত ধরনের খাদ্য জড়িত তার মধ্যে অন্যতম হচ্ছে বাদাম। বাদামে রয়েছে ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড, যেটা কিনা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, বাদামগুলোকে হালকা একটু টেলে নিয়ে একটা হামানদিস্তার মধ্যে দিয়ে এগুলোকে ভেঙে গুঁড়া করে নিচ্ছি। যেহেতু বাদামের পরিমাণটা খুবই কম তাই আমি এখানে হামানদিস্তা ব্যবহার করেছি, বেশি হলে আমি একটা ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নিতাম। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য বাদাম গুঁড়া। অনেকেই কমেন্ট করেন যে আপু বাচ্চাদের জন্য বাদাম গুঁড়া কিভাবে তৈরি করবেন, তো তারা চাইলে কিন্তু এইভাবে সহজ এবং সিম্পলভাবে বাচ্চাদের জন্য বাদাম গুঁড়া তৈরি করে বাচ্চাদের বিভিন্ন ধরনের খাবারে যুক্ত করতে পারেন। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। তবে হ্যাঁ, যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানিটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সাবুদানা। সাবুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। পারফেক্ট সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি, এতে করে সাবুদানাগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করা যাবে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ তাল মিষ্টি। যে বাচ্চারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করে না তাদের ক্ষেত্রে এখানে তাল মিষ্টিটা স্কিপ করে যেতে পারেন। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ সাবুদানাগুলো রান্না করে নেওয়ার পরে দেখবেন দুধ শুকিয়ে এরকমের ঘন হয়ে আসছে এবং সাবুদানাগুলো এরকমের সিদ্ধ হয়ে আসছে। এই যে দেখুন। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আপু সাবুদানা রান্না করলে আপনার মতন এরকম গোটা গোটা থাকে না, আমাদেরগুলো গলে একদম জেলের মতো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো সাবুদানা কিন্তু দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে আটার তৈরি সাবুদানা আর একটা হচ্ছে গাছের শিকড়ের তৈরি সাবুদানা। তো আটার তৈরি যে সাবুদানাটা সেটা হচ্ছে নকল, ওইটা কিন্তু রান্না করার পরে একদম গলে যায়, এরকমের গোটা গোটা থাকবে না। আর আসল যে সাবুদানাটা সেটা কিন্তু এরকমের গোটা গোটা থাকবে। তো যাই হোক, এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে এবং ঘন হয়ে আসবে, অর্থাৎ চুলা থেকে নামানোর আগ মুহূর্তে বাদাম গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েই আমরা চুলা থেকে নামিয়ে নেব।
আর এই তো বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। তো চাইলেই কিন্তু আপনারা বাচ্চাদের জন্য ঝটপট এরকম একটি পুষ্টিকর খাবার তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন।
এজন্য প্রথমেই নিয়ে নিচ্ছি 4টি খেজুর। খেজুর 4টাকে ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিয়ে 3-4 টুকরা করে নিচ্ছি। তারপরে কিছুটা পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খেজুরগুলোকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন পোলাওর চাল। আপনি এখানে পোলাওর চালের পরিবর্তে রেগুলার ভাতের চালও নিতে পারেন। নর্মাল পানি দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আরও নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গ্রেট করা মিষ্টি আলু, 1 টেবিল চামচের একটু বেশি পরিমাণে গ্রেট করা গাজর। এবার সব কিছু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব 2 কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। যদি বাচ্চার খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেন তাহলে এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে খাবারটি রান্না করে নেবেন। নেড়েচেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। চুলার আঁচ হাই হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এর মধ্যে ভালো করে বলক এনে নিচ্ছি। যখন খাবারের মধ্যে ভালোভাবে বলক চলে আসবে এই পর্যায়ে আমরা ঢাকনাটা তুলে ভালো করে নেড়েচেড়ে দিব এবং চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে দিয়ে আমরা এগুলোকে ভালো করে রান্না করে নেব। ফিরে আসলাম সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসার পরে। আর এই অবস্থায় কিন্তু চুলাটা এখন বন্ধ রয়েছে। এখন আমরা খেজুরগুলো দিয়ে দিব। আমি খেজুরগুলো যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে চটকে এরকম নরম করে নিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এরকমের সাইজের একটি ভালো পাকা দেখে কলা। কলাটার খোসাটা ফেলে দিয়ে আমি 3 টুকরা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে একটা আলু ম্যাশারের সাহায্যে আমি এগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন খাইয়ে অভ্যস্ত আপনি সেটা বুঝে এখানে খাবারটি ম্যাশ করে নরম করে নেবেন। এই তো বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার খাবারটি একটু লিকুইড করার জন্য দিয়ে দিব এখানে গরুর দুধ। আমার বাচ্চা যেহেতু ফর্মুলা দুধ খায় না, গরুর দুধ খেয়ে অভ্যস্ত, তাই আমি এখানে গরুর দুধটা দিচ্ছি। আপনাদের বাচ্চারা যদি ফর্মুলা দুধ খায় তাহলে কিন্তু এখানে ফর্মুলা দুধও ব্যবহার করতে পারেন, অথবা বাচ্চা যদি ফর্মুলা দুধ, গরুর দুধ কোনোটাই না খায় তাহলে কোনোটাই দেওয়ার এখানে প্রয়োজন নেই। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিচ্ছি। বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে এখানে লবণটা স্কিপ করে যাবেন। আর লবণটা দিলে হয় কি খাবারটা একটু টেস্ট হয়, যেহেতু বাচ্চারা ভালো না লাগলে খাবার খেতে চায় না, তো এজন্য খাবারের স্বাদ বাড়ানোর জন্য আসলে লবণটা দেওয়া হয়। তবে আপনার বাচ্চা যদি লবণ ছাড়া খাবার খেয়ে অভ্যস্ত হয় তাহলে আপনি এখানে লবণটা স্কিপ করে যাবেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর এবং মজাদার দুপুর ও রাতের একটি খাবার।
পুষ্টিবিদরা বলেন একটি বাচ্চার খাবার এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা যদি অল্প পরিমাণেও খায় তাহলে অনেক বেশি পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। কারণ একটি বাচ্চা কিন্তু প্লেট ভরে বা বাটি ভরে আমাদের বড়দের মতন খাবার খাবে না, তাদের পাকস্থলী খুবই ছোট, তাই তাদের খাবারের চাহিদাও কিন্তু খুবই কম। কিন্তু তাদের পুষ্টির চাহিদা কিন্তু একজন অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। তো এজন্য বাচ্চার খাবারটি এমনভাবে তৈরি করতে হবে যাতে বাচ্চা একটি খাবার থেকে অনেকগুলো খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যায়। তো প্রথমেই নুডলসগুলোকে সিদ্ধ করে নিব। এজন্য চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নর্মাল পানি। পানিটা যখন ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিব বাচ্চার চাহিদা অনুযায়ী নুডলস। আমি এখানে চপস্টিক নুডলস ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে নুডলসটা খাইয়ে অভ্যস্ত সেই নুডলসটাই এখানে নিয়ে নেবেন। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটু নেড়ে চেড়ে দিয়ে নুডলসটাকে 80%-এর মতন সিদ্ধ করে নেব। নুডলসগুলো 80%-এর মতন সিদ্ধ হয়ে আসার পরে পানি ঝরিয়ে নুডলসগুলোকে তুলে নিব। তারপরে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার কারণ হচ্ছে নুডলসগুলো অনেকদিন পর্যন্ত সংরক্ষণ বা প্যাকেটজাত করার জন্য এর মধ্যে বিভিন্ন রকমের প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করে, যেটা আমাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। এজন্য নুডলসগুলো ধুয়ে পরিষ্কার করে খাওয়ানোই বাচ্চার স্বাস্থ্যের জন্য বেশি নিরাপদ। আবারও চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ আর এক টুকরো দারুচিনি, এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ তাল মিশ্রি এবং সামান্য একটু লবণ। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ধুয়ে রাখা নুডলসগুলো। তারপরে নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এগুলোকে রান্না করে নিব। ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না দুধটা শুকিয়ে কিছুটা ঘন হয়ে আসে এবং নুডলসটা আরও কিছুটা নরম হয়ে আসে। ফিরে আসলাম 4 থেকে 5 মিনিট পর। এরই মধ্যে দুধটা কিছুটা শুকিয়ে গেছে এবং নুডলসও নরম হয়ে আসছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব প্রোটিন পাউডার অর্থাৎ বাদাম গুঁড়া। এখানে আমি প্রায় 1 চা চামচের একটু বেশি পরিমাণে নিয়েছি। আর এখানে কাঠবাদাম এবং কিছু চীনা বাদাম রয়েছে, এগুলোকে আমি একটু তাওয়ায় টেলে তারপরে হামানদিস্তার মধ্যে রেখে এরকমের গুঁড়া করে নিয়েছি। যাই হোক, তো দর্শক দেখুন, আপনার বাচ্চা যদি এরকম আর আস্ত আস্ত নুডলস খেতে না পারে তাহলে আপনি চাইলে কিন্তু খাবারটি একটু ম্যাশ করে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে গরম মশলাগুলো তুলে নিতে হবে, তারপর একটা আলু ম্যাশার অথবা ডাল ঘুটনি দিয়ে খাবারটি ম্যাশ করে নেবেন। আর যে বাচ্চারা মোটামুটি চিবিয়ে খেতে পারে, সব খাবারই চিবিয়ে খায়, তো তাদের ক্ষেত্রে এই নুডলসটা ম্যাশ না করলেও হবে। ম্যাশ করে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ নুডলস ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে আসবে।
প্রথমেই এখানে আমি একটি মিষ্টি আলুর অর্ধেকটা সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 4টি খেজুর, তারপরে আবারও কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিব। খেজুর চারটাকে ভালো করে ধুয়ে খেজুরের মধ্যে থাকা বিচিটা ফেলে দিতে হবে এবং ভালো করে চেক করে নিতে হবে যে খেজুরের মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। খেজুর আর মিষ্টি আলু, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস রয়েছে, যেগুলো বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলসের ঘাটতি পূরণ করবে। এছাড়া বাচ্চাদের খাবার ন্যাচারালভাবে মিষ্টি করবে, এতে করে এক্সট্রা কোনো চিনি, মিষ্টি অথবা খেজুরের গুড় দেওয়ার কোনো প্রয়োজন হবে না। ম্যাশ করে নিয়ে একটা সাইডে রেখে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। আমি এখানে কেনা সুজিটা ব্যবহার করেছি, আপনি আপনার বাচ্চাকে যে সুজি খাইয়ে অভ্যস্ত সেই সুজিটাই এখানে নিয়ে নেবেন। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সুজিগুলোকে হালকা একটু টেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সুজিগুলো ঘি অথবা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এতে করে আরও খাবারটি অনেক বেশি ক্যালোরিবহুল এবং পুষ্টিকর হয়ে যাবে যদি বাটার বা ঘি দিয়ে ভেজে নেন। সুজি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটাকে আমি আগেই খুব ভালোভাবে জাল করে নিয়েছি, কারণ সুজি সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। তাই দুধটাকে ভালো করে জাল করে নিলে দুধ কাঁচা থাকার কোনো আর সম্ভাবনা থাকবে না। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। 1 বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়েই এই সুজিটা রান্না করে নেবেন। এখন চুলার আঁচ মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রেখে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে সুজিগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখবেন সুজিটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে এবং এরকমের ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দেব ম্যাশ করা আলু আর খেজুর। তারপরে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু বাচ্চা তো খাবারই খেতে চায় না, বাচ্চার প্রচুর পরিমাণে খাবারে অরুচি এবং বয়স অনুযায়ী ওজন কম। বাচ্চাদের খাবারে অরুচি আসার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে বাচ্চাদের বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতা। যেমন 1 বছরের পর শিশুর বৃদ্ধির হার আস্তে আস্তে কমে যায়, যার থেকে শিশুর খাবারে অরুচি আসতে পারে। এছাড়া দীর্ঘদিন যদি আপনার বাচ্চা অসুস্থতায় ভোগে, যেমন অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভোগে, যদি আপনার বাচ্চার পেটে কৃমি থাকে, যদি বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, এছাড়া যদি সম্প্রতি চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে, যদি এরকমের কোনো কারণে আপনার বাচ্চার খাবারে অরুচি আসে, তাহলে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলার চেষ্টা করবেন। এছাড়া ঘরোয়াভাবে আপনারা যে চেষ্টাগুলো করতে পারেন সেটা হচ্ছে খাবারটাকে মজা করে আপনার বাচ্চার সামনে পরিবেশন করবেন। একঘেয়েমি খাবার বাচ্চাকে দিবেন না, চেষ্টা করবেন প্রতিদিন একটু নিত্য নতুন পুষ্টিকর খাবার খাওয়াতে।
খাবার খাওয়ার সময় বাচ্চাকে বকাঝকা বা মারধর করবেন না। এছাড়া আপনার বাচ্চাকে স্বাস্থ্যকর খাবার খাওয়ানোর জন্য উৎসাহিত করুন। যেমন এই খাবারটি তোমার চুল শক্ত করবে, এই খাবারটি তোমার স্কিন গ্লোয়িং করবে, এই খাবারটি খেলে তুমি অনেক ফর্সা হবে, বা এই খাবারটি খেলে তোমার শরীরে রক্ত হবে। এরকমের উৎসাহ পেলে কিন্তু বাচ্চারা দেখবেন খাবার খায়। আমার মেয়েকে যদি আমি বলি যে এই খাবারটা খেলে তুমি ফর্সা হবে, তোমার স্কিন গ্লোয়িং করবে, ও কিন্তু সেই খাবারটি বেশি বেশি খায়। আর যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে দুটো ভারী খাবারের মাঝামাঝি বাচ্চাকে কখনো হালকা খাবার দিবেন না, অর্থাৎ নাস্তা দিবেন না। একবারে অনেক বেশি খাওয়ানো থেকে সেটাকে ভাগ করে অল্প অল্প করে খাইয়ে দিন। শিশু সক্রিয় কিনা, ঠিকভাবে খেলাধুলা করছে কিনা সেদিকটা লক্ষ্য রাখুন। বাচ্চা সুস্থ আছে কিনা এটাই আমাদের বড় প্রাপ্য। বাচ্চা কি খেলো না খেলো, পেট ভরেই যে খেতে হবে, যতটুকু রান্না করেছি সেটা পুরোটাই যে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন মূল প্রসঙ্গে ফিরে আসি। দেখুন, আমি আলু আর খেজুর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে বাচ্চার পছন্দ অনুযায়ী আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি।